আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, আমি আজকে নতুন রেসিপি নিয়ে এসেছি। আপনারা হয়তো থাম্বনেল দেখে বুঝতে পারছেন, মুরগির রোস্ট। আমি আজকে মুরগির রোস্ট বানিয়ে দেখাবো। আমি প্রথমে মুরগিটা ভালোভাবে কেটে পরিষ্কার করে লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি, নিয়ে এখন হালকা ভেজে নেব। এই মুরগির রোস্ট করতে মাংসটা কিন্তু বেশি ভাজা যাবে না, হালকা ভাজতে হবে। আমি ভেজে নিচ্ছি। এপাশ ওপাশ করে ভেজে নিতে হবে। আর এক পাশ ভাজি করা হয়ে গেছে, আর এক পাশ ভাজি করতে হবে। বেশি ভাজা যাবে না, বেশি ভাজলে রোস্ট করতে ভালো লাগবে না, খেতে ভালো লাগবে না, মাংসটা শক্ত হয়ে যাবে। যে কোনো হালকা ভাজি করে নিতে হবে, যাতে কালারটা একটু সুন্দর আসে। এপাশ ওপাশ করে ভালো করে ভেজে নিলাম। আর এক পাশ ভাজি করা হয়ে গেছে, আর এক পাশ দেখেন গাইজ, ওই পাশেও ভাজি করা হয়ে গেছে। এখন আমি মাংসটা উঠায় নিচ্ছি। পেঁয়াজ কুচিগুলো এখন ভালো করে ভেজে নেব, হালকা বাদামি কালার করে নেব। পেঁয়াজটা একটু বেশি দিতে হবে, আর রোস্টে একটু পেঁয়াজ বেশিই লাগবে। তারপর আমি দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে দিলাম। এখন 1 চা চামচ পেঁয়াজ বাটা, 1 চা চামচ জিরা বাটা, 1 চা চামচ রসুন বাটা দিয়ে দিলাম। মশলাটা ভালো করে কষায় নিতে হবে। মশলাটা থেকে এটা কাঁচা স্মেল আছে, যদি কাঁচা স্মেলটা না থাকে যে কারণে একটু ভালো করে ভাজি করে নিতে হবে।
এখন আমি রাঁধুনি মশলাটা দিয়ে দিচ্ছি। রাঁধুনি মশলা অর্ধেকটা দিয়ে দিলাম, যেহেতু আমার একটা মুরগি সেহেতু আমি পুরাটাই দিব না, অর্ধেকটা দিয়ে দিলাম। দিয়ে মশলাটা ভালোভাবে মাখায় নিলাম। এখন আমি কাজু বাদাম বেটে রেখেছিলাম, কাজু বাদামটা দিয়ে দিলাম। টমেটো সস দিয়ে দিলাম। এখন সব মশলাগুলো ভালো করে নাড়িয়ে নিতে হবে, ভালো করে নেড়ে ভালোভাবে কষায় নিতে হবে। হাফ চা চামচ মশলার গুঁড়া নিলাম, হলুদের গুঁড়া নিলাম হাফ চা চামচ, মরিচের গুঁড়া নিলাম 1.5 চা চামচ পরিমাণ, স্বাদ মতো লবণ দিলাম। সব উপকরণগুলো ভালোভাবে নেড়ে নিতে হবে। হালকা একটু পানি দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। ভালো করে মশলাটা কষায় নিতে হবে। মশলাটা থেকে যখন তেলটা বের হয়ে আসবে তখন মশলাটা কষানো হয়ে গেছে। দেখেন গাইস, আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি মাংসগুলো দিয়ে দেবো একে একে। সবগুলো মাংস আমি দিয়ে দিলাম। দিয়ে মাংসগুলো এপাশ ওপাশ করে নেব যাতে মাংসের সাথে মশলাগুলো লেগে যায়। আমি এখন তরল মিল্ক দিয়ে দিলাম। তরল মিল্ক মেজার কাপের 1 কাপ পরিমাণ, মেজার কাপের 1 কাপ পরিমাণ তরল মিল্ক দিলাম। আর রোস্টটা কষানো হয়ে গেছে। রোস্টটা কষানোর শেষে আমি তরল মিল্ক দিলাম মেজার কাপের বড় 1 কাপ পরিমাণ। আর হালকা একটু পানি দিলাম। পানি দিয়ে এখন ভালোভাবে নেড়ে চেড়ে নিব।
রোস্টটা প্রায় শেষের দিকে, প্রায় রান্নাটা হয়ে গেছে। কি সুন্দর লোভনীয় কালার মনে হচ্ছে। আমি এপাশ ওপাশ করে নেব, একটু নেড়ে নেব যাতে নিচে পুড়ে না যায়। রোস্টটা পুড়ে গেলে কিন্তু ভালো লাগবে না, বাজে একটা স্মেল আসবে, যেটা খাইতে একদমই ভালো লাগবে না। আমার রোস্টটা রান্না দেখুন গাইজ প্রায় শেষ। আমি এখন এপাশ ওপাশ করে একটু নেড়ে নিচ্ছি যাতে মশলাটা ভালোভাবে সব মাংসতেই যায়। আমার মা এই রোস্টটা দেখেন গাইজ হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। মনে হচ্ছে রোস্টটা অনেক লোভনীয় মনে হচ্ছে, দেখতে যেমন অনেক সুন্দর লাগছে, টেস্টও অনেক সুন্দর হয়েছে। আমার এই চ্যানেলগুলো যদি আপনাদের ভালো লাগে থাকে প্লিজ রিকোয়েস্ট করব সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আমার চ্যানেল যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে রিকোয়েস্ট করব লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেওয়ার জন্য। ওকে, আল্লাহ হাফেজ।